2,000 years later.
আজ ৩১শে আগস্ট রাধারানীর জন্মদিন। আর রাধারানীর জন্মদিনে ভীষণ সুন্দরভাবে মঠে পালন করা হয়। তা সেখানেই কিন্তু আমরা উপস্থিত হয়েছিলাম আর সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। প্রথমেই তোমাদেরকে একটা কথা জানিয়ে নিই, তোমরা সবাই জানো রাধা রানীর বাবা মায়ের নাম কি। রাধারানীর বাবার নাম কৃষভানু আর মায়ের নাম হচ্ছে কৃতিদা। তো চলো কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। রাধারানীর কে? না, রাধারানী হলেন শ্রীকৃষ্ণের প্রিয়তমা, তার শক্তি স্বরূপা, এক হিন্দু দেবী যিনি প্রেম, করুণা ও ভক্তির প্রতীক। তার জন্মদিনকে বলা হয় radhaostomi, যেটা ভাদ্র মাসের উজ্জ্বল পক্ষের অষ্টমীতে পালিত হয়। এই দিনে রাধারানীর জন্মস্থান বারসানাতে বিশেষ উৎসব হয়। সেখানে রাধা ও কৃষ্ণের প্রেমলীলাও কিন্তু স্মরণ করা হয়। রাধা হলেন লক্ষ্মীর অবতার এবং কৃষ্ণের সহধর্মিণী। তিনি কৃষ্ণের প্রতি সম্পূর্ণ ভক্তি ও প্রেমের প্রতীক। রাধার নামের অর্থটা কী? না, রাধা নামের অর্থ হচ্ছে আনন্দদায়ক বা আশীর্বাদপূর্ণ। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমীতে রাধার জন্মদিন পালন করা হয়। এই দিনটি radhaostomi নামেই পরিচিত। রাধার জন্মস্থান উত্তরপ্রদেশের বারাসানা, যেখানে রাধার অষ্টমীর দিন ভক্তরা উৎসব সুন্দরভাবে পালন করে। রাধা হলেন পরমা প্রকৃতি, যিনি কৃষ্ণের সাথে অভিন্ন। তাকে কৃষ্ণ ও রাধার সম্মিলিত শক্তি হিসেবে দেখা হয়, যিনি আহ্লাদী শক্তির নামে কিন্তু পরিচিত। রাধা হলেন কৃষ্ণের প্রেম কাহিনীর যুগলবন্দি হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রেমের গল্প হিসেবে বিবেচিত হয়। এই দিনে ভক্তরা রাধা ও কৃষ্ণের প্রতি তাদের ভক্তি প্রদর্শন করে এবং তাদের আশীর্বাদ কামনা করে। তা আজকের ভিডিওটা খুব ছোট, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর সবাই একটা সুন্দর কমেন্টস করো, লাইক দিতে কেউ ভুলো না। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব না করলে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরছি আবার কোনো একটা অন্য ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই কিন্তু খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।